সম্পর্কে জানতাম এবং পড়তাম। আমাদের মাঝে একজন বিচারপতি মহোদয় উপস্থিত রয়েছেন, একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ আমাদের অনেক সরকারি কর্মকর্তারা উপস্থিত রয়েছেন, বিভিন্ন লেখক সাংবাদিকবৃন্দ রয়েছে। আমি সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমাদের এই লেখক এবং কবি হওয়ার জন্য তো আমাদের কিছু কোয়ালিটি থাকতে হবে, সেই সম্পর্কে আমরা কিছু আবার একটু সলা পরামর্শ করে, এটা সলা পরামর্শের জন্য বলছি যে আমরা পারস্পরিক এখানে মত বিনিময় করবো, এতে করে আমরা শানিত হব, আমরা আরো বেশি সমৃদ্ধ হব। তা আমি লেখালেখি প্রতি অবশ্যই মানে স্কুল জীবন থেকে লেখালেখি করতাম এবং এক সময় আহ আলোচনা সমালোচনা হতো, তবে লেখাটাকে আমি রপ্ত করতে পেরেছি অনেক কাঠখড় পুড়িয়ে। কিভাবে? যে এখন এই যে আমি আজকে সকালে কিন্তু একটা একটা অনুষ্ঠানে গেলাম, সেখানে রুম টু রিড, আমেরিকান একটা এনজিও, ওখানে বই বাছাই কার্যক্রম হবে, সেখানে আমি চিফ গেস্ট হিসেবে গেলাম এবং আমি অনেকগুলো বই নেড়ে চেড়ে দেখলাম যে এর আগেও আমি অনেকগুলো কমিটির সভাপতি হিসেবে ছিলাম এবং বই বাছাই কমিটি, বাংলা বাজারে অনেক বই প্রকাশ হওয়ার আগে আমার কাছে দেখিয়ে নেয় অনেক প্রকাশকরা, বিশেষ করে প্রবন্ধ বইগুলি, কারণ আমি প্রবন্ধ লেখাগুলি আমার এই পত্রিকা বেশি চাই, কবিতা মাঝে মাঝে ছাপানো হয়। সেক্ষেত্রে একটা জিনিস আমরা শেয়ার করতে পারি যে আসলে কবিতা লেখার ক্ষেত্রে আগে আমরা আলোচনা করি, তারপর গল্প অল্প অল্প সময় দিয়ে আলোচনা করব। এগুলি মূল বেসিকটা কিন্তু আমাদের জানতে হবে এবং যোগ ভাবনাগুলোকে আমাকে মাথায় রাখতে হবে। আমরা যারা লেখক হতে চাই, কবি হতে চাই, আমাদের প্রচন্ড মেধাবী, সবাই অনেক কিছু অনেক কিছু জানেন এবং তারা অনেক সমৃদ্ধ, কিন্তু লেখা কিন্তু শুধু তাই হলে না, লেখা কিন্তু কম, আমাদের যে পোস্ট মডার্ন যুগটা সেটা মানসম্মত হতে হবে। আর এই পোস্ট মডার্ন যুগে কিন্তু দুইটা বিষয় খুবই বিবেচনা করা হয়, একটা হলো সাবজেক্ট আর একটা শৈলী। এই দুটা যদি আপনার লেখার মধ্যে না থাকে তাহলে কিন্তু আপনি ধরে নেবেন যে পঞ্চাশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর পিছিয়ে রয়েছে। আর কবিদের ক্ষেত্রে যারা আজকে দেখলাম যে বিশ পনেরোটা কবি, বিশ থেকে বাইশটা বই দেখলাম বাচ্চাদের ছড়া কবিতা, এখানে আমি মাত্র দুইটা বইয়ে ছন্দ খুঁজে পেলাম, মানে ছন্দে লেখা। অর্থাৎ আমার যারা লিখছে কবিতা ছড়া, তারা বাচ্চাদের জন্য কিন্তু অবশ্যই ছন্দটা জানা, ছন্দের লেখা উচিত। এবং লেখকরা যদি সেটা যদি ওই ক্ষেত্রে না নিজে থেকে দাঁড়া করাতে পারে তাহলে কিন্তু সে আসলে কবি হিসাবে সে মূল্যায়িত হবে না। আমরা কিন্তু বই দেখতে গিয়ে প্রথমেই বাচ্চাদের বই দেখতে গিয়ে ছড়া কবিতাকে ছন্দ খুঁজি, দেখি যে আমরা ছন্দ খুঁজে পাই না, ভুল স্বরবৃত্ত বা মাত্রাবৃত্তি বাচ্চাদের লেখাগুলি ভালো হয়, কিন্তু সেখানে কিন্তু আমরা পাই না। পাই নাম করা দু একজন লেখকের পাই, সেক্ষেত্রে আমরা একটা ছড়া পড়ে বা দু একটা ছড়া পড়ে আমরা সিলেকশন দিয়ে দিই। তো এই যে এই ক্ষেত্রে কিন্তু অনেক ভালো বিষয় নিয়ে লিখছে কবি, কবিরা, লেখকরা, কিন্তু তার যে বেসিক জিনিসটা সেটা না থাকে। এখন কি আমি তো এই সবকিছু বদলে যাবে, কিন্তু আমি ছন্দের উপর লিখি না, এটা লিখেছি সাবজেক্ট এবং শৈলী, পোস্ট মডার্নের ভাবধারা।